নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলে নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকে তো জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী পূজা হয়, তো আজকের তারই আয়োজন চলছে। আয়োজন করতে গেলে সেই তো আমাকেই করতে হবে, একা মানুষ, সংসারের কাজ সামলিয়েছি, আবার তৃষ্ণার আর তৃষ্ণার বাবার জন্য রান্না করে দিয়েছি, ওদিকটা গুছিয়ে গ্যাস মুছে পরিষ্কার করে এখন স্নান করে এসেছি। এইবারে যাব ঠাকুরের কাছে হাত দেব। তবে কিছুটা থালা বাসন সকালে মেজে রেখেছি, ঠাকুর ঘরটা একটু সাজিয়ে নেওয়ার পালা। রান্নাঘরের এই গ্যাসে তো আমাকে সব কিছু করতে হবে, সেই জন্য সার্ফ দিয়ে ভালো করে মুছে রেখে দিয়েছি। এরপরে যখন এতে কাজ করব তখন একটু গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নেব, তারপরে ঠাকুর ঘরের জিনিসপত্র রান্না করব। মাম্মা, আলতা পরা হয়েছে?
হুম, না এখনো হয়নি, হয়নি, একটু
আর কত সময়?
আর একটু একটু।
সবাইকে বলো শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী সবাইকে। এখন আমাকে নেপালিশ পড়তে হবে, তাড়াহুড়ো।
ঠিক আছে।
ভালো
ও এখন খুব ব্যস্ত, ওরা এখন সাজা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে। চলুন ঠাকুর ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। ঠাকুর ঘরের কিছু নিরামিষ থালা বাসন সব সকালে মেজে মুছে ওখানে রেখে দিয়েছি। এদিকে দেখুন সব এলোখেলো হয়ে পড়ে রয়েছে। মাজা ঘষাগুলো কমপ্লিট হয়েছে ঠিকই, কিন্তু এখনও ঠাকুরঘর কিছুই গুছানো হয়নি। এই তালটা তৃষ্ণার বাবা বাজার থেকে দুদিন আগে এনেছিল, তাই একজনের ফ্রিজে দিয়েছিলাম। তবে একটু শক্ত দেখতে পাচ্ছি, ওই জন্য একটু প্লাস্টিক থেকে খুলে রাখলেই ভালো হবে, ছানতে সুবিধা হবে। মাম্মা সরো দেখি। তালটা বেশ বড় আছে, পঞ্চাশ টাকা দাম নিয়েছিল, আর কালো তাল। এখনও এসব কিছু করতে পারিনি, একা একা যে কখন করব তারও কোনো ঠিক নেই। নারকেল কুড়াতে হবে। গাছে তো ফুল ফুটছে না, সে তো আপনারা জানেন। এই তাই বাজার থেকে ফুল এনে দিয়ে গেছে তৃষ্ণার বাবা। ফুল, ঝুড়ো ফুলও আছে, মালাও আছে, এই দিয়ে ঠাকুরঘর সাজাতে হবে। তবে কখন করব একা একা তাও বুঝতে পারছি না। তবে আজকের ব্লগটা হয়তো বেশি বড় করতে পারবো না, যেহেতু একা একা সব কিছু সামলাতে হচ্ছে, বুঝতেই পারছেন। আর যেটা বড় blog হবে সেটা আগামীকাল আপনারা দেখতে পাবেন। আর গোপালের জন্য যে জিনিসগুলো কেনা হয়েছিল সেগুলো হয়তো ভালোভাবে দেখানো হয়নি আপনাদেরকে, তো একটু দেখিয়ে দিই। আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে কোনটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। এই দুটো মুকুট নিয়ে আসা হয়েছে এবারে, চুলটা নিয়ে আসা হয়নি, চুলটা ঠিক আছে বলে আর চুলটা আনিনি। গোপালের রূপোর বাসি আছে, তবু এইগুলো কিনে আনা হয়েছে যেহেতু জন্মদিন বলে কথা। রূপোর যেটা আছে সেটা তো বারো মাস সেটা ব্যবহার হয়, আর জন্মদিনের জন্য ওই জন্য নতুন নতুন সব কিছু কিনে এনেছি। তবে এটা এগুলো সব কিছু আমার তৃষ্ণার পছন্দের। এই জামাটাও নিয়ে আসা হয়েছে, জামাটা তো আমার ভীষণ সুন্দর লেগেছে। আর এই প্যান দুটো আনা হয়েছে।
প্যান্ট,
মামা, গোপালের কানের কই?
হুম, চুড়ি,
এটা গোপালের চুড়ি, এই দেখুন কত সুন্দর লাগছে না জিনিসগুলো, আমার তো ভীষণ ভালো লেগেছে জিনিসগুলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মাম্মা, তুমি ঠাকুরের জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে পড়েছো, কি করবে?
হুম, হ্যাঁ, হাতে এই তো এইগুলো নিলাম একটুকুনি।
ওরে বাবা, খুব সুন্দর লাগছে তো, তাই নাকি?
হাতে আবার আলতা দিয়েছি, হাতে আবার আলতা দিয়েছি। হুম,
ওরে বাবা রে, তুমি ফটো তুলবে বলে দাঁড়িয়ে পড়েছো, তবে ভালো লাগছে বলো বাটাটা সাজানো,
হ্যাঁ, হুম, চুড়িগুলো হেভি লাগছে।
তাই তো। মাম্মাম তো এদিকে বাটা নিয়ে দাঁড়িয়ে পড়েছে ফটো তুলবে তাই। মাম্মামের তো আলতা পরা হয়ে গিয়েছে অনেক আগে, সেটা তো আপনারা দেখেছেন, ও আলতা পরছিল, আর আমি পরতে পারিনি কাজের জন্য, তাই আমিও এখন পরে নিচ্ছি। এবারে ঠাকুরের কাজে হাত দিতে হবে, তখন তো আর আলতাতে হাত দিতে পারবো না। তাহলে চলুন আজকের ব্লগটা বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।